বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় অন্য কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। ভারতকে বন্ধুত্ব করতে হলে ব্যক্তি বা বিশেষ কোনো দলের সঙ্গে নয়, দেশের জনগণের সাথে বন্ধুত্ব করতে হবে। গতকাল মঙ্গলবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের কর্মীদের তিনি কথা বলেন। সাভার থেকে প্রকাশিত দৈনিক ফুলকি পত্রিকায় প্রকাশিত সংবাদে বলেন, সাংবাদিকদের প্রশ্ন জবাবে বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিও বাংলাদেশে আসছেন, তারা প্রায় আসেন। এখন নতুন প্রেক্ষাপট, নতুন করে তিনি যা বলছেন তাতে বোঝা যায় সম্পর্কের মাঝে কোনো ফাঁক ফোকর ছিল। ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব সম্পর্কটা দেশের সাথে দেশের হতে হবে, কোনো ব্যক্তি বা দলের সাথে নয়। বিএনপির এই নেতা বলেন, কোনো ব্যক্তি বা দলের সাথে সম্পর্ক রেখে দীর্ঘ সতেরো বছর তারা প্রাণতর চেষ্টা করেছে বাংলাদেশের মানুষের ভোটাধিকার বিনষ্ট করা এবং লুটপাটের অভয়ারণ্য তৈরি করা। সুতরাং এখন ভারত যদি এই কথাগুলো উপলব্ধি করতে পারে, তাহলে তারা সঠিক পথে বাংলাদেশের সাথে বন্ধুত্বটা বজায় রাখবে। বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমরা সব দেশের সাথে বন্ধুত্ব চাই। আমাদের পররাষ্ট্রনীতি, জিয়া রহমানের ভাষা, বেগম খালেদা জিয়ার ভাষা, তারেক রহমানের ভাষা এক এবং অভিন্ন। তা হচ্ছে, বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। আমরা বন্ধুত্ব চাই, কারো প্রভুত্ব চাই না। বিশেষ করে ভারত প্রতিবেশী দেশ, তার সাথে সমমর্যাদার ভিত্তিতে পারস্পরিক স্বার্থকে সমন্বয় রেখে সমমর্যাদার ভিত্তিতে যদি বন্ধুত্ব থাকে, তাহলে উভয় দেশের জন্য কল্যাণকর। শেখ হাসিনার গত পনেরো বছরের শাসনামলের প্রসঙ্গে টেনে তিনি বলেন, এতদিন আমাদের উপর মুরব্বিয়ানা খবরদারি দেখা গেছে, দিল্লির সংকেত ছাড়া ব্যাংকের নিয়োগ হয়নি, কে কোথায় বিচারপতি হবে, কে কোন পদে থাকবে, কে এমপি মন্ত্রী হবে, তারা সেই সিদ্ধান্ত দিতেন। আমরা মনে করি এটা শুধু অভ্যন্তরীণ ক্ষেত্রে না, বিভিন্ন রাজনৈতিক দলকে পরিচালনার যে প্রবণতা, এটা ভারতকে পরিহার করতে হবে। বাংলাদেশের জনগণ ঠিক করবে কাকে কোথায় বসাবে। কোনো স্বাধীন দেশের অভ্যন্তরীণ বিষয় কোনো দেশের হস্তক্ষেপ কোনো স্বাধীন দেশের কাম্য নয়। প্রিয় দর্শক, দীর্ঘ পনেরো বছর স্বৈরশাসক শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে ভারতের স্বার্থ সংরক্ষণ করার স্বার্থে বিভিন্ন রকম কাজ করেছে, প্রশাসন হস্তক্ষেপ করেছে, মিডিয়া হস্তক্ষেপ করেছে, বৈদেশিক নীতিতে তারা মুরব্বে না করেছে, তারা শোষণের নীতি অবলম্বন করেছে, যা বাংলাদেশের জনগণের পক্ষে না, দেশের স্বার্থ সংশ্লিষ্ট ছিল না। শুধুমাত্র তাদের তাবেদার নিয়ন্ত্রিত সরকার শেখ হাসিনাকে রক্ষা করার জন্যই এখন সময় এসছে পরিবর্তনের, ইনশাল্লাহ পরিবর্তন হবে। ধন্যবাদ সবাইকে।